এইবার আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের সাথে singapore এবং মালয়েশিয়ায়ও কমে গেল স্বর্ণের দাম। মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ মালয়েশিয়াতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে বারো রিঙ্গিত দাম কমে প্রতি ভরি গহনা সোনা চার হাজার বারো রিঙ্গিত প্রতি গ্রাম তিনশো চুচল্লিশ রিঙ্গিত, চব্বিশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ চার হাজার দুইশো এগারো রিঙ্গিত প্রতি গ্রাম তিনশো আটান্ন রিঙ্গিত। সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে তিন ডলার দাম কমে প্রতি ভরি এগারোশো নব্বই সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো দুই দশমিক সিঙ্গাপুর ডলার, চব্বিশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ একশো বারো দশমিক চল্লিশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি তেরোশো এগারো সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে।